প্রবাসীর যে আত্মনাদ, সে যেন এটা দেখতে পারে, সে যেন এটা বুঝতে পারে যে তার বাবাকে কুপিয়ে মারা। সকল প্রবাসীর কাছে ভাই একটাই আবেদন, যেন তারা আমার সাথে থাকে, আমাকে সাপোর্ট করে, আমার বাবার খুনিকে তারা জানি ফাঁসিতে ঝোলানো দেখতে পায়। লাশটা আমিও বাড়িতে আসছি, আর ফরিদপুর থেকে তখন মনে করেন যে আব্বুর লাশটা একসাথেই আনছে। আমিও আসছি বাড়িতে এবং কি আমার আব্বুর লাশটা আমার সাথেই আসছে। প্রবাসীদের দেখার সৌভাগ্য হয় না, তবে আমার ভাগ্যের দেখা ছিল তো দেখতে পারছি। সৌদি আরবে রিয়াদে থাকি, তো রাত্রে যখন আমার ফোন দিয়ে বললো যে আব্বা নাই, বাইচা নাই, তো তখন আমি কফিলরে ফোন দিয়া তার সাথে কথা বইলা, এক ঘন্টার ভিতরে তার সাথে কথা বইলা আমি ছুটিটা লাগাই। ছুটিটা লাগানোর পরে আমি দেশে আসি, ইমার্জেন্সি টিকিট কাইটা দেশে আসি। দেশে আসার পরে আব্বুর লাশটা আমিও বাড়িতে আসছি, আর ফরিদপুর থেকে তখন মনে করেন যে আব্বুর লাশটা একসাথেই আনছে। আমিও আসছি বাড়িতে এবং কি আবার আব্বুর লাশটা আমার সাথেই আসছে। তো শেষবারের জন্য আব্বুরে দেখতে পারছি, এটা অনেক ভাগ্য আমার, যেহেতু আমার বড় ভাই আছে এখনো কুয়েতে, সে দেখতে পারে না আমার বড় ভাই আব্বুকে, তবে আমি দেখতে পারছি, এটা আমার সৌভাগ্য। যেহেতু প্রবাসীদের দেখার সৌভাগ্য হয় না, তবে আমার ভাগ্যের দেখা ছিল তো দেখতে পারছি। সকল প্রবাসীর কাছে আমার একটাই দাবি যে আমার আব্বুরে যারা খুন করছে তাদের সর্বোচ্চ সর্বোচ্চ পরিমাণ আমি ফাঁসি চাই। সেটা সময়ের অপেক্ষা না, ঠিক আছে, যেরকম ধরেন পাঁচ বছর দশ বছর, এক একটা মার্ডার কেসের আসামির সময় মানুষের নির্ধারিত করে দেয় পাঁচ বছর বা দশ বছর, তো আমি অত সময় আমি ওয়েট করতে চাই না, ঠিক আছে। তবে আইনের কাছে আমার একটাই দাবি, তারা যত চেষ্টা সাধ্য করবে যেন যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে গ্রেফতার করে ফাঁসির কার্যালয়ে খাড়া করতে পারে। আমার সকল প্রবাসীর কাছে ভাই একটাই আবেদন, যেন তারা আমার সাথে থাকে, আমাকে সাপোর্ট করে, আমার বাবার খুনিকে তারা জানি ফাঁসিতে ঝোলানো দেখতে পায়। আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে একটাই আমার দাবি যে সে যেন এই ভিডিওটা দেখে, দেখার পরে একটা প্রবাসীর যে আত্মনাদ, সে যেন এটা দেখতে পারে, সে যেন এটা বুঝতে পারে যে তার বাবাকে কুপিয়ে মারা হয়েছে। সে সে এমনি মারা যেত একটা আলাদা সাবজেক্ট ছিল, তাকে কুপিয়ে মারা হয়েছে, তো সে এটার পুরোপুরি শাস্তিটা আমি আমার নিজের চোখে দেখে আমি যেন প্রবাসে যাইতে পারি। তাদের কাছে আমার একটাই দাবি, আমার সামনে জানি এগুলা হয়, আমি জানি দেখতে পারি।
আমার যে ভাই যে মারছে, আমি এটা বিচার চাই যে আমার ভাই মারা যায়, আমি ফাঁসি চাই। দশজন লোকের আমি ফাঁসি চাই, দশজন লোকের দশজন লোকের এগুলো কাম কাম করাইছে তারা তারা বহুত মিনাজ মাতবার, জলিল মাত ব্যাপারী, লিটু মাতবার, দবির, শুকুরি শুকুরিল মাস্টার, জহুরিল জহুরিল মাতবার, সুজিমা শেখ, এখন ফাঁসি চাই। জাহাঙ্গীর মোল্লা, কাসর মোল্লা, আমি এখন ফাঁসি চাই। আর আছে সলেমান শেখ, আমি এখন ফাঁসি চাই। আমি সরকারের কাছে এটা আমি ডাক্তার ইউনুসের কাছে আবেদন জানাই দিচ্ছি আমি, ঠিক আছে। বা আমার যদি আমার বাইশটার বাইরে থাকে যদি থাকে তারা কইতেছে ইয়ে আমার মানি গেলাম আমরা। এখন আমি এগুলো চাই, এখন ফাঁসি চাই আমি দশ দশজন লোকের। এটা আমার বিশ্বাস দর্শকের কাছে আমি।